তো আর আমি বেশি কিছু বলবো না, একটু পরেই হয়তো গাড়ি চলে আসবে। চলো নিচে গিয়ে এবার ব্লগটা আবার স্টার্ট করবো।
তো চলে এলাম বন্ধুরা ভিডিওর মধ্যে আরো একবার Story Telling করতে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা দিল্লিতে বিয়ে বাড়ির জন্য তো পৌঁছে গেছিলাম জেঠুর বাড়ি, কিন্তু জেঠুর বাড়ি থেকে যখন আমরা Bor-Jattri যাচ্ছিলাম রাত্রিবেলা, সেখানেই আমি কিন্তু ভিডিওটা কাট করে দিয়েছিলাম আর বলেছিলাম যে যখন সেকেন্ড vlog হবে আবার একটা সুন্দর Story Telling এর সাথে ভিডিও আনবো। তো আজকেই সেই ভিডিওটা কন্টিনিউ করবো এবং দেখাবো যে আমরা বিয়ে বাড়িতে কি করলাম দিল্লিতে বরযাত্রীতে।
তো গাইস, তো গাড়ি ছেড়ে দিয়েছে ফাইনালি। আরে এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
আরে এখন যাচ্ছে তোরই ও তো।
তো গাইস 8-9 কিলোমিটার মতো ট্রাভেল করতে হবে। ওকে, মহিপালপুর বললো জায়গাটার নাম। তো বন্ধুরা আমি একটু পিছনের দিকে এলাম। গাইস আর একটু বাকি আছে, চলো দেখা যাক, অনেকটা চলে এসেছি, চালিয়ে চলতে হ্যাঁ। গাইস তো পৌঁছে গেছি এখন আমরা, অ্যান্ড ওইটা হচ্ছে দাদার গাড়ি, ওকে সুশোভনদা যার বিয়ে। চলো এবার ওখানে ঢোকা যাক, ঠিক আছে।
আজকে রাত্রে ছিল এটাই ডেস্টিনেশন, আর ডেস্টিনেশনে পৌঁছানোর পরেই আমি ভাবছিলাম যে এখানে কি খাওয়া দাওয়া চলছে, চলো স্টার্টারের দিকে একটু যাওয়া যাক, স্টার্টারে কি কি আইটেম হয়েছে না হয়েছে চলো দেখে আসি। তো চলো স্টার্টারের দিকে যাওয়া যাক।
এটা very cool and good looking লাগছে। তোমরা চলো, আমাদের স্টার্টার তো এসেই গেছে আমার হাতে, অ্যান্ড জুস দিয়ে স্টার্ট করছি, তারপর মেন কোর্স তো আছেই, অনেকে মেন কোর্স শুরুও করে দিয়েছে, বাট হ্যাঁ অনেক লেট হয়ে গেছে। আচ্ছা, একটা খাবারেও নাম জানি না, ঠিক আছে, একটা খাবারের নাম জানি না, সত্যি বলছি অনেস্টলি। তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাবে, ঠিক আছে।
তো স্টার্টারের এই আইটেমটা না কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই এর মতো মনে হলেও এটা ফ্রেঞ্চ ফ্রাই তো একদমই না,
একটু বেশি লাল, রেড, প্রচণ্ড লাল, এত ডেঞ্জার।
তারপর স্টার্টারের আইটেম সাঁটাবার পরে কিছু সময় কাটাই, তারপর সময় কাটানোর পরেই আমাদের মাথায় এলো এবার ডিনারের মেন কোর্সটাও তো আছে নাকি, সেটা তো মিস করলে চলবে না। তো ফটাফট চলে গেলাম ডিনারের মেন কোর্সে, চলো আগে দেখাই সেটা।
তো গাইস চলে এসেছি মেন কোর্স সেন্টারে, আর ভাবছি বেশি দেরি করে লাভ হবে না, অলরেডি 10টা বাজতে চলছে। তো চলো মেন কোর্সের খাবারটা খেয়ে নিই, ঠিক আছে, কি হয়েছে না হয়েছে দেখি।
হুম, এটা আমায় করাচ্ছিস? হুম।
আপাতত এগুলোকেই শেষ করি, চলো। ওদিকে সব অনেক কিছু আছে, ঠিক আছে, দেখিয়ে দাও জাস্ট পরে খেয়ে নেবো। চলো আসি।
দেখো ডিনারের মেন কোর্স তো আমাদের হজম হয়ে যায়, তারপর এবার আমরা যাবো হচ্ছে দাদার বিয়ে দেখতে। এনিওয়ে বিয়ের ক্লিপস কিছু আমার কাছে আছে, আগে সেটা আপলোড করবো কিনা দাদা থেকে পারমিশন নিয়ে নি। চলো দেখি এবার দাদা কি বলে।
2,000 years later.
ওকে, তো দাদা এখানে বলেছে কোনো সমস্যা নেই, অতএব আমাদের পারমিশন দিয়ে দিয়েছে। চলো আজকে দেখিয়ে দিই সেটা।
গাইস চলে এসেছি যেখানে বিয়ে সেখানে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা একদম রিল্যাক্স খেয়ে দিয়ে চলে এসেছি, বেরিয়ে পড়ছি, ওখানে একটু ভিড় ছিল। তো গাইস চলছে এখন বিয়ে, চলতে দাও। পুরোহিতজি মন্ত্র পড়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি, বাট এখন থেমেছে, কারণ মনে হয় আমি ভিডিও করছি বলে থেমে গেছে। অ্যাট the end guys আবারও আমাদেরকে বাড়ি ফিরতে হবে। বাড়ি মানে আপাতত জেঠুর বাড়ি। ওকে, বাস আবারও চলে এসেছি, চল আসি।
তো লেডিস এন্ড জেন্টলম্যান, ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। এরপরের ভ্লগেতে আমি দেখাবো দিল্লির কোন কোন জায়গায় আমরা ঘুরতে গেলাম, যেমন আছে লাল কেল্লা, আগ্রার তাজমহল। জানি ওটা ইউপিতে, অনেকেই আমাকে আবার কমেন্ট সেকশনে বলবে দিল্লিতে তো তাজমহল নেই। আরে হ্যাঁ ভাই, দিল্লিতে তাজমহল নেই, আমি সেটাও জানি, অনেকেই জানে না, সেই উদ্দেশ্যে বলে দিলাম। এনিওয়ে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা একটু বেশি ভালোবাসা দাও আমাদের কমিউনিটিকে, তারা এই ভিডিওর বেস্ট পার্টটা স্ক্রিনশট তুলে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, এই যে দেখতে পাচ্ছ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমাকে স্টোরি দিয়ে অবশ্যই মেনশন করবে। আমি রিস্টোরি প্রত্যেকে দেওয়ার চেষ্টা করব, এবং আমার এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদেরকেও আমি মানে কোনো কোয়েশ্চেন জাতীয় যদি কমেন্ট হয়ে থাকে তাহলে তাদেরকে আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি বিয়ে বাড়ির জন্য দিল্লিতে গিয়ে,
তো এবার আমরা যাব দিল্লি।
আরে হ্যাঁ, এসব আমার দ্বারা হবেই না।
খতম।